গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালোই আছি। কি বলবো, আর ঠান্ডায় তো অবস্থা খুব খারাপ আমার, তবুও ভালো আছি। তো তারপর দেখো মেয়েকে নিয়ে স্কুলে বেরিয়ে পড়েছিলাম। আজকে যেহেতু ওর বাবার ছুটি, তাই ওর বাবা আমি দুজনেই গিয়েছিলাম। প্রথমে কান্নাকাটি করছিল, আর এখন দেখো মেয়ে কত খুশি। ওর বাবা যদি ওর সাথে যায় স্কুলেও খুব খুশি হয়, কিন্তু আমাকে ছাড়বে না, মা তোমাকে যেতেই হবে। তারপর আমরা খুব মজা মজা করে করে যাচ্ছিলাম পুরো রাস্তাটা। আর আমরা দুটো রাস্তা দিয়ে ঘুরেছি, ওখানে গেট পড়েছিল বলে গাড়ি আবার বাইরে রেখে ওই লাইন ক্রস করেছি। আর এদিকে অলরেডি টাইম পেরিয়ে গেছে, তো ওর এক্সাম যেহেতু শুরু হয়েছে আজকের থেকে, তো সেই জন্য টাইমের মধ্যে ঢুকতে বলেছিল, কিন্তু কি বলবো আমরা আজকেই লেট করলাম। তো যাই হোক, ওর আবার এক্সাম, ও তো পড়ে প্লে গ্রুপে। আর দেখো স্কুলে পৌঁছে গেছি, আর স্কুলে পৌঁছে আমাকে এখানে বলছে মা আমার হিসু পেয়েছে। তো আমি ওই দাদাটাকে বলছিলাম, দাদা ওর হিসু পেয়েছে, তো আমি কি ওকে বাথরুম করিয়ে দিয়ে বাড়ি যাব? বলছে না না, হিসু তো ম্যামরা করিয়ে দেবে, আপনি বাড়ি চলে যান। তারপর দেখো স্কুলে তো গেছে, অনেক কাজ বাড়িয়ে দিয়ে গেছে। আমার যে আইলাইনারটা ছিল ওটা দিয়ে আমি ওকে টিপ দিতাম, পুরো ভেঙে দিয়েছে। সেই আইলাইনারটাকে আমি মাস্কারার মধ্যে পুড়ছিলাম, মানে দুটো মাস্কারাতেই আমি করলাম, একটাতে হচ্ছিল না, কিন্তু ফাইনালি মাস্কারার মধ্যে আমার ওটা আইলাইনারটা আর পুরা হলো না, ওটা নষ্টই হয়ে গেল। তারপর হয়ে গেল দুপুর, এবার মেয়েকে নিতে যাচ্ছি। ও আগেই বলেছে মা তুমিও আসবে আর বাবাও আসবে। তো বাবা তো বাইক নিয়ে চলে গেছে, যেহেতু আমাদের লাইন ক্রস করতে হয়, তো ও গেটে দিয়ে ঘুরেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, ওরা এখান দিয়ে আসবে সেই জন্য। আর এখানে আমি আমার বাবাকে আর দাদাকে পেয়েছিলাম, তো খুব ভালো লাগলো। ওই দেখো আমার বাবা আর দাদা আগের বাইকে, আর এই দেখো বাবা আর মেয়ে পৌঁছে গেছে। আমাকে যেই মেয়ে দেখতে পেয়েছে আগে খুব হাসছিল, আমাকে দেখেই কান্না শুরু হয়ে গেল। এই যে দেখো তার কত কত ম্যাম বকেছে, না ম্যাম কি বকেছে, এই লিসা এরকম করে ম্যাম নাকি ওকে বকেছে, একটু জোরে ডেকেছিল। তারপর বিকেলে বেরিয়ে গেলাম শপিং মলে একটু শপিং করার জন্য, একটুই করেছি বেশি করিনি। এটা ছিল 1 নম্বর মল। এই দেখো মেয়ে আগে প্রবেশ করলো, তারপর এটা হলো 2 নম্বর মল। মেয়ে এখানেও আগে প্রবেশ করার চেষ্টা করলো, বাট ঠোকা খেয়ে গেল আগে, তারপর ওর বাবার সাথে ঢুকেছে খেয়ে খেয়ে। আর দেখো ও ঢুকবে না, ছুটতেই ঢুকবে, সামনে যে কী আছে দেখবে না, এত ঠোকা খায়, খুব স্পিড তো। তারপর হয়ে গেল ওখানে চলো বলো একটু লিফটে উঠবো, কিন্তু প্রচুর ভয় পায় আমার মেয়ে লিফটে ঢোকার জন্য, একদম ঢুকতে চায় না। ইদানিং দেখছি ছুটে ছুটে ঢুকে গেল। আর লিফটে যদি ঢুকে না সে চুপচাপ থাকবে, সে বুঝতে পারে না কী হচ্ছে। দেখো ছুটেই বেরোবে, গেটে ঢোকার সময় ছুটে, মানে সব জায়গাতে ছুটতেই থাকবে ও। তারপর দেখো এখানে এখনও খাবার চলছে বাবা আর মেয়ের। আর এই যে এইগুলোকে দেখে আমি বলছিলাম মাম্মা এদের সাথে একটু কথা বলো, ও না বিশ্বাস করেনি যে এগুলো পুতুল নাকি মানুষ। এই দেখো বসে পড়েছে ওদের পায়ের গড়ায় আর কথা বলছে, আর একটু গিয়ে গিয়ে ওদেরকে ছোবে আর আদর করছে, বলছে ঘুমা ঘুমা, জানি না কেন বললো। এটা হলো 3 নম্বর শপিং মল, যেটাই লাস্ট, আজকে এখানেই শেষ, আর যাব না।
তো এখানে ঢুকেও সেরকম কিছু নিইনি, জাস্ট নিশিতার জন্য আর এর জন্য, দুজনের জন্যই ড্রেস নিয়েছি, আর সেভাবে কিছু নিইনি। এটা ছিল 3 নম্বর, এখানে তো থার্ড হয়ে গেল। তারপর চলে এলাম খাওয়া দাওয়ায়। তো খাওয়া দাওয়া ছিল চাউমিন আর এগরোল। প্রচুর খিদে পেয়ে গেছিলো ঘুরে ঘুরে। আর এখান থেকে সুমিতাদির লাইভটা শুরু করে দিয়েছিলাম। তো চলো, good night, love you all, tata, bye.